তুমি অর্ডার করবা।
এখন তো চালাইতো চলবো লাগছে, আমি চিনিতে থুয়ে যাবার লাগছে। আমার যে কয়জন ওই যে মাটি উপরে মাটি দেন। আমি দেবো লাগছে।
মানুষ দুইবার মাটি দেয় হবে, একবার দেয় কবরস্থানে আর একবার দেয় গাছ লাগানোর সময়।
সুন্দর একটা কথা বললেন স্যার, এটা আমার জানা ছিল না। আমার তো বিভিন্ন কথা বলা লাগে এগুলো। আজকে বুঝলাম। চমৎকার একটা কথা বলছেন। আমার বিভিন্ন জায়গায় উপস্থাপনায় বলা লাগে স্যার অনেক ধরনের কথা।
একটা ভিডিও নিয়ে নেই।
গাছ লাগাচ্ছেন নাকি তাল গাছ লাগাচ্ছেন?
হ্যাঁ, মাটি দেন, মাটি দেই। এত গর্ত করলে হয়?
এই গর্ত থাকবি না তো।
আপনাদের ছবি সুন্দর আছে নাই স্যার? স্যার আর একটা তোলা লাগবে আপনার।
আমি প্রথমে
হ্যাঁ, এখন দেন, এখন দেন।
আমাদের ভাঙ্গা উপজেলার যোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মিজানুর রহমান স্যার অন্যান্য ইউনিয়ন থেকে আমাকে এই প্রকল্পটা দেওয়ার জন্য আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মিজানুর রহমান স্যারকে ধন্যবাদ জানাই এবং কৃষি কর্মকর্তাকে ধন্যবাদ জানাই যে 12টা ইউনিয়নের মধ্যে এই জায়গাটা যে স্যার চয়েস করেছে, আসলে কৃতজ্ঞতা স্বীকার করি এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। 2024-25 অর্থ বছরের রাজস্ব কর্মসূচির আওতায় দেশীয় প্রজাতির তাল গাছ রোপণের মাধ্যমে তালের চারা আবাদের বৃদ্ধির যে কর্মসূচি, এই কর্মসূচির আওতায় যে আলগি ইউনিয়নে আমরা এই কৈখালী এই রোডের দুই পাশে 200টি চারা রোপণ করতেছি। এই প্রকল্পটা সারা আমাদের উপজেলা ব্যাপী আছে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে রোপণ করব। এই তাল আপনারা জানেন, তাল গাছ অলরেডি ইউএনও মহোদয় বলেছেন যে বজ্র নিরোধক, এর পাশাপাশি তাল গাছ রাস্তার দুই পাশে থাকলে এখানে যারা পথচারী আছে তারা তাদের যে ঠান্ডা পরিবেশ পাবে, পাশাপাশি এটার যে রাস্তার যে সৌন্দর্য এটা বর্ধন করবে। আমরা এই আশা করছি এই রাস্তার দুই পাশে সারি সারি তাল গাছ ভবিষ্যতে হবে এবং এটা একটা পর্যটক স্পটে পরিণত হবে। তো আমরা এখানে চেয়ারম্যান মহোদয়, সম্মানিত ইউএনও মহোদয় মিলে সমন্বিতভাবে কাজ করছি। আশা করছি এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা উপজেলা প্রশাসনের পাশাপাশি এখানে যে স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ আছে, তারা এটা দেখভাল করবে এবং আমাদের যে উদ্দেশ্য বা কর্মসূচি এটা সফলভাবে বাস্তবায়িত হবে। ধন্যবাদ।
সবাই অবগত আছেন, গতকাল আমাদের বিশ্ব পরিবেশ দিবস সারা বাংলাদেশে উদযাপিত হয়েছে। পরিবেশ দিবসের কিন্তু মূল প্রতিপাদ্য এবং মূল যে থিমটি সেটা কিন্তু পরিবেশকে সংরক্ষণ করার পাশাপাশি আমাদের পরবর্তী যে প্রজন্ম, সেই প্রজন্ম যেন ভালোভাবে, সুন্দরভাবে, নিরাপদে বাঁচতে পারে সেই উদ্যোগটা নেওয়া। আমরা সেই উদ্যোগটা বাস্তবায়নের জন্য আমাদের কৃষি অধিদপ্তরের মাধ্যমে এবং উপজেলা কৃষি অফিস ভাঙ্গা ফরিদপুরের মাধ্যমে আমরা এই ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নে আমরা তাল গাছের চারা রোপণ করছি প্রায় 200টি এই স্পটে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের কিন্তু বজ্রপাতের কিন্তু পরিমাণ কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। আমরা প্রায়ই দেখি বজ্রপাতে বিভিন্ন মানুষের মৃত্যু ঘটে। তো এবং তাল গাছটি যেহেতু বজ্র নিরোধক হিসেবে কাজ করে, আমরা মনে করি ভবিষ্যতে বজ্রপাতে আমাদের এই বৃক্ষরোপণের মাধ্যমে সেটি পরিমাণটা কমিয়ে আসবে। আমি অনুরোধ করব স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের গ্রাম পুলিশ থেকে শুরু করে স্থানীয় ব্যক্তিবর্গ, তারা যেন যেহেতু এই রাস্তাটা আপনাদের, এটা আপনাদের সম্পদ, আপনারা আপনাদের সম্পদটাকে নিরাপদে রাখবেন। এবং আশা করছি এই বনায়নের মাধ্যমে অন্যান্য আমাদের ইউনিয়নে আমরা এই কার্যক্রমটা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।